মুখ্যমন্ত্রী নেবেন কিনা সেটা তো পরে হবে, শিক্ষামন্ত্রী নেবেন কিনা জিজ্ঞেস করুন। শিক্ষামন্ত্রী একজন শিল্পী মানুষ, কিন্তু এই মন্ত্রীর পদে থাকার জন্য এতটা মশাহিবি হয়েছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। এই যে বাংলা একাডেমি থেকে মমতাকে পুরস্কার দেওয়া হলো, পুরস্কার বিতরণ অনুষ্ঠান কথা আপনার মনে আছে? মঞ্চ থেকে মমতা ব্যানার্জির নাম ঘোষণা করা হয়েছে, মমতা ব্যানার্জি মঞ্চে বসে আছেন, তিনি এসে পুরস্কার নিচ্ছেন না, সে পুরস্কারটা নিচ্ছেন মন্ত্রী যিনি বাংলা একাডেমির চেয়ারম্যান তিনি। এর থেকে হ্যাংলামি মোসাহেবির কোনো উদাহরণ আপনি দিতে পারবেন? মমতা ব্যানার্জি যদি উপস্থিত না থাকতেন তার হয়ে কেউ পুরস্কার নিত সেটা বোঝা যায়, আর অন্য কেউ পুরস্কার নাই, যিনি পুরস্কার প্রাপক তিনি উপস্থিত আছেন, উপস্থিত থাকলে অন্য কেউ কেন পুরস্কার নেবেন? ওনার কি পা ভেঙে পড়ে গেছে, তিনি যেতে পারছেন না এখন পর্যন্ত? না কি হয়েছিল, মাজা ভেঙে গিয়েছিল? তো এগুলো ব্রাত্য বসুরা যা করতে পারে সেটা কোনো লজ্জা শরমেরও কোনো সীমা নেই, নির্লজ্জতারও কোনো সীমা নেই, মোসাহেবির তো কোনো সীমার কথা ওঠেই না।